অধিকাংশ মানুষের একটা সমস্যা কি জানেন, যে জন্য তারা বিপদে পড়ে, সেটা হচ্ছে তারা অধিকাংশই কথার মাঝে স্বার্থ খোঁজে, কিন্তু কথাটার সার্থকতা কজন বোঝে? যারা বোঝে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যাটা হয় তাদের ক্ষেত্রে যারা কথার মাঝে স্বার্থ খোঁজে, যে যার মতো পাচ্ছে রিলেট করে নিচ্ছে, নিয়ে ভালোদের সমস্যা নেই, সমস্যা হচ্ছে যারা দুষ্কর্ম কিছু করেছে বা সবসময় ওই নেগেটিভ অ্যাঙ্গেল থেকে ভাবে, সমস্যা তাদের হয়। হুম সুতরাং কথার সার্থকতা বোঝার ক্ষমতা তৈরি করতে হবে, সেটা একটু করুন। তার জন্য একটু বেশি বইপত্রের সঙ্গে সাক্ষাৎ করুন। বোঝা গেল? কথার স্বার্থ তো বোঝা গেল, ধরেছেন কোন পরিপ্রেক্ষিতে কথাটা বলা, মানেটা কি, তার ইনার মিনিংটা কি, সেটা বুঝতেও একটু যা লাগে সেটা বই আপনাকে দিতে পারে। তার সঙ্গে যোগাযোগ বাড়ান। ভালো থাকুন।